Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে চক্রবৃদ্ধি সুদের খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমার টার্গেট যদি SSC GD হয়ে থাকে তাহলে ভিডিওটা পুরোটা দেখো, কারণ এই অঙ্কগুলো SSC GD পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, রাইট? তো আসো শুরু করি। হ্যাঁ, চক্রবৃদ্ধি সুদ অনেকভাবেই বার করা যায়। তো দেখো, আমরা আজকে যে অ্যাপ্রোচটা নিব এটা দিয়ে মূলধন বলুক সুদ বলুক, মানে সমস্ত কিছু ইজিলি বার করা যায়। অ্যাপ্রোচটা কি স্যার? প্রথম কথা, পার্সেন্টকে ভাঙাও, রাইট? 10% মানে কি ফ্রেন্ডস? 10/100, ছোট করো 1/10। 10% মানে 1/10, মানে 10 ভাগ টাকা যদি ব্যাংকে রাখা হয় না ফ্রেন্ডস, 10 ভাগ যদি ব্যাংকে রাখো তার উপরে 1 ভাগ হবে সুদ, তাহলে সুদ আসল কত হবে? সুদ আসল হবে 11, তাই না? আসল যদি 10 ভাগ হয় তার উপর 1 ভাগ সুদ, তার মানে ফ্রেন্ডস সুদ আসল কত ভাগ? 11 ভাগ এক বছরে, রাইট? আসল 10 ভাগ, 1 ভাগ সুদ, সুদ আসল 11। স্যার এখানে তো 2 বছর বলছে, তাহলে যেহেতু 2 বছর বলছে না, এটা দুইবার গুণ বা শর্টকাটে আমরা কি করতে পারি? স্কোয়ার করে দিতে পারি, বাঁ দিকেও স্কোয়ার ডান দিকেও স্কোয়ার, রাইট? তাহলে একদিকে আসল একদিকে সুদ আসল। আসল 10 হলে সুদ আসল 11, 2 বছর বলছে স্কোয়ার, 3 বছর বললে কিউব। মানেটা কি দাঁড়াচ্ছে স্যার? মানে 10 স্কোয়ার 10 10 100, 11 স্কোয়ার 121, মানে 100 ভাগ টাকা যদি ব্যাংকে রাখো 2 বছর পরে কত হবে? 121 ভাগ, রাইট? 100 ভাগ রাখলে 121 ভাগ হয়ে যায়, কত ভাগ বাড়লো? তোমরা বলবে স্যার 21 ভাগ বাড়লো। যেটা বাড়লো না ফ্রেন্ড সেটাই তো চক্রবৃদ্ধির সুদ, তাই না? 100 ভাগ রাখলে 121 ভাগ হয়ে যায়, কত ভাগ বাড়লো? 21 ভাগ বাড়লো। যে এই যে 21 ভাগ বাড়লো, এটা হচ্ছে ফ্রেন্ডস চক্রবৃদ্ধির সুদ। কি সুদ? চক্রবৃদ্ধির সুদ, রাইট? তাহলে ফ্রেন্ডস আসল 100 ভাগ হলে চক্রবৃদ্ধির সুদ 21 ভাগ, রাইট? তাহলে আমরা ধরলাম আসল হচ্ছে 100 ভাগ বা 100 ইউনিট, আর প্রশ্নে দেখো আসল কত আছে? 400 টাকা। এটা কিন্তু আসল বা মূলধন, রাইট? তাহলে আসল 100 ভাগ ফ্রেন্ডস, 100-র ভ্যালু প্রশ্নে কত আছে? 400 টাকা, বুঝছো? এটাও আসল এটাও আসল। আসল 100 ভাগ, 100-র ভ্যালু যদি 400 হয় কত গুণ বলো দেখি ফ্রেন্ডস? তোমরা বলবে 4 গুণ, 100-র সঙ্গে 4 গুণ করলে 400 হয়। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত ভাগ? চক্রবৃদ্ধি সুদ হচ্ছে স্যার 21 ভাগ, 21-এর ভ্যালু কত? তোমরা বলবে স্যার এটাও 4 গুণ। 21 দিয়ে 4কে গুণ করো, 4 21-এ 84, কানেক্টেড? আসল 100 ভাগ, 100-র ভ্যালু যদি 400 হয়, চক্রবৃদ্ধি সুদ 21 ভাগ, 21-এর ভ্যালু 84, এটা 4 গুণ তো এটাও 4 গুণ, রাইট? স্যার ক্লিয়ার হলো, কিন্তু আরেকটা সেম টাইপের করলে ভালো হয়। তাহলে আসো ফ্রেন্ডস সেম টাইপের আরেকটা করি। এবার 20% হারে 500 টাকা 2 বছরে সুদ কত? সেম গল্প, 20% মানে ফ্রেন্ডস 20/100, এটা ভাঙাইতে পারবে সবাই। তাহলে কত হবে? 1/5।
আসল যদি 5 ভাগ হয় তার উপরে এক ভাগ হচ্ছে সুদ, তার মানে সুদ আসল কত ভাগ ফ্রেন্ডস? 6 ভাগ। আসল 5 ভাগ হলে এক ভাগ সুদ, সুদ আসল 6 ভাগ। কানেক্টেড? তোমরা অলওয়েজ স্যার কানেক্টেড। এবার স্যার এটা তো এক বছরে, 2 বছর বলছে যেহেতু প্রশ্নে, তাহলে এটা স্কোয়ার করে দেবো, ডান দিকেও স্কোয়ার। 5 স্কোয়ার 5 5 25, 6 স্কোয়ার কত ফ্রেন্ডস? 6 6 36। তাহলে আসল যদি 25 ভাগ হয় সুদ আসল হবে 36 ভাগ, কত ভাগ বাড়লো? 11 ভাগ। এটা হচ্ছে ফ্রেন্ডস সুদ। কি বলবো ফ্রেন্ডস? এটা হচ্ছে সুদ। কানেক্টেড? তোমরা অলওয়েজ স্যার কানেক্টেড, রাইট? 3 বছর বললে কিউব, 3 বছরেরও আমরা শিখবো ফ্রেন্ডস। তাহলে আসল হচ্ছে 25 ভাগ, আর প্রশ্নে আসল কত দেওয়া আছে? দেখো প্রশ্নে আসল দেওয়া আছে 500 টাকা। তাহলে আসল 25 ভাগ, 25-এর ভ্যালু কত ফ্রেন্ডস? 500। এটাও আসল, এটাও আসল। আসল 25 ভাগ, 25-এর ভ্যালু 500, কত গুণ? তোমরা অলওয়েজ স্যার 25 দুগুণে 50 আর একটা শূন্য 20 গুণ। তাহলে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে 11 ভাগ, 11-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 20 গুণ, তাই না? 11 দিয়ে 20কে গুণ করো 220। এটা কত গুণ যদি অসুবিধা হয় এটা দিয়ে এটা কাইটা দেখো 20 হয়। 25-এর ভ্যালু 500 কাটাকাটি করো 20, তাহলে এটাও ফ্রেন্ডস 20 গুণ, তার মানে কত হবে? 220। এবার কানেক্টেড? হ্যাঁ স্যার কানেক্টেড। এবার 3 বছরে বস 1280 টাকার 25% হারে 3 বছরে চক্রবৃদ্ধি সুদ কত? 25% মানে ফ্রেন্ডস 25/100, 25কে 25, 4 25 100, 1/4। তাহলে আসল যদি ফ্রেন্ডস 4 ভাগ হয়, তার উপর ফ্রেন্ডস এক ভাগ হচ্ছে সুদ, তাহলে সুদ আসল কত ভাগ? তোমরা বলবে স্যার 5 ভাগ। 4 ভাগ সুদ হলে, সরি, আসল যদি 4 ভাগ হয় তার উপরে এক ভাগ সুদ, তাহলে দুইটা যোগ করে সুদ আসল 5 ভাগ। সেম ভাবে আগের মতো এটা আসল এক ভাগ সুদ, একদিকে আসল একদিকে সুদ আসল। 3 বছর বলছে জাস্ট কিউব করে দাও। 4-এর কিউব কত ফ্রেন্ডস? 64। 5-এর কিউব কত ফ্রেন্ডস? 125। তাহলে বাড়লো কত ভাগ ফ্রেন্ডস? এটার থেকে এটা মাইনাস করে যেটা বাড়ে না ফ্রেন্ডস এটাই তো সুদ, এটা মুছে দেই ফ্রেন্ডস। তাহলে আসল 64 ভাগ, 64-র ভ্যালু প্রশ্নে কত বলছে? আমরা বার কর ধরলাম আসল 64 ভাগ, 64-র ভ্যালু প্রশ্নে বলছে 1280 টাকা। ক্লিয়ার? আসল 64 ভাগ, 64-র ভ্যালু প্রশ্নে বলছে 1280, কত গুণ? 64 দিয়ে গুণ করো, 64 দুগুণে 128 আর একটা শূন্য 20 গুণ। আসল 64 ভাগ, 64-র ভ্যালু 1280 কত গুণ? 20 গুণ। তাহলে চক্রবৃদ্ধি সুদ 61 ভাগ, 61-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 20 গুণ। এটা দিয়ে 20কে গুণ করে 61 দুগুণে ফ্রেন্ডস 122, আরেকটা শূন্য 1220। ক্লিয়ার? 64-র ভ্যালু যদি 1280 হয় তাহলে চক্রবৃদ্ধি সুদ 61 ভাগ, এটার ভ্যালু কত? এটাও 20 গুণ, 20 দিয়ে গুণ করো ফ্রেন্ডস 1220।
আসো নেক্সট 4, সেম। এবার মিশ্র ভগ্নাংশ আছে, অসুবিধা নেই, এটা সমস্ত ভাঙালে নিচে কত হয় 3, আর উপরে 3 16 48 যোগ 2 50/3। এগুলো মনে রাখতে হবে কিন্তু, এটারে ভাঙালে 1/6 হয়, তাই না? পার্সেন্ট তুলো ফ্রেন্ডস, নিচে 100, রাইট? কাটো, তাহলে কত হয় ফ্রেন্ডস? 1/6। মানে আসল যদি 6 ভাগ হয় না, 6 ভাগ, তার উপর 1 ভাগ সুদ, তাহলে সুদ আসল কত ভাগ? তোমরা বলবে স্যার সুদ আসল হবে 7 ভাগ। সেম আগের মতো গল্প, 3 বছর বলছে, তার মানে এটারে কিউব করে দাও ফ্রেন্ডস, এদিকেও কিউব করে দাও। 6-এর কিউব 216, 7-এর কিউব 343। বাড়লো কত ভাগ ফ্রেন্ডস? মাইনাস করো, এটা 127, এটাই তো সুদ। তাহলে মিশ্র ভগ্নাংশ এটার ভাঙালাম 50/3, পার্সেন্ট তুলো 100, 1/6। আসল 6 হলে সুদ আসল 7 ভাগ, 3 বছর বলছে, জাস্ট কিউব করে দাও, রাইট? কানেক্টেড? চলো, তাহলে আসল হচ্ছে 216 ভাগ 216-এর ভ্যালু প্রশ্নে কত বলছে? 6480। কত গুণ? এটা দিয়ে এটারে ক্যান্সেল করো, 30, তার মানে ফ্রেন্ডস 30 গুণ। তাহলে চক্রবৃদ্ধির সুদ 127 ভাগ 127-এর ভ্যালু মাইনাস কত? এটাও 30 গুণ। 3 27 81-র 1 থাকবে 2, 3 27 81, 3 ওকে 3, তার মানে 3810 টাকা, রাইট? এখানে অপশনগুলো একটু গন্ডগোল আছে ফ্রেন্ডস, হ্যাঁ আচ্ছা এখানে একটা চেঞ্জ করে বানিয়ে দিই, রাইট? 3810, ক্লিয়ার? ক্যালকুলেশন ঠিক আছে না ফ্রেন্ডস? 16.2/3 মানে 6-এর কিউব 216, 7-এর কিউব 316, রাইট? 127 হচ্ছে ফ্রেন্ডস এত, 216-র ভ্যালু হচ্ছে কত? 3 16 48, 3 দুগুণে 6, হ্যাঁ 30 গুণ, এটাও 30 গুণ, হ্যাঁ। তাহলে ফ্রেন্ডস অপশনটা একটু ভুল ছিল, ওকে। মোট কথা কনসেপ্ট বুঝছো, অপশন ভুল থাকতেই পারে, অসুবিধা নেই, হ্যাঁ। এবার আসো ফ্রেন্ডস, এটা তো সুদ বার করা শিখলাম, এবার অনেক সময় সুদ থাকবে, সুদ আসল থাকবে, মূলধন বার করতে হবে, সেম কনসেপ্টই করবো। কিভাবে স্যার? গল্প একই, পার্সেন্টকে টার্গেট করো। 5% মানে 5/100, 5কে 5, 5 কুড়ি 100, 1/20। তাহলে আসল যদি 20 ভাগ হয় না ফ্রেন্ডস, তার উপর কি হবে ফ্রেন্ডস? এক ভাগ হচ্ছে সুদ, তাহলে সুদ আসল কত ভাগ? 21 ভাগ। স্যার 2 বছর বলছে, তাহলে হ্যাঁ ভাই এদিকেও স্কোয়ার করে দেবো, এদিকেও স্কোয়ার করে দেবো। 20 স্কোয়ার কত ফ্রেন্ডস? 400। 21 স্কোয়ার কত ফ্রেন্ডস? 441। সেম গল্প, 20 ভাগ আসল হলে সুদ আসল 21 ভাগ, 2 বছর বলছে স্কোয়ার করে দেবে। এখানে সুদ বার করতে বলে হোক, আসল বার করতে বলে, কোনো মাথা খাটানোর দরকারই নেই ফ্রেন্ডস, রাইট? এটা মুছে দাও। কত ভাগ বাড়লো ফ্রেন্ডস? যেটা বাড়ে সেটাই তো সুদ, চক্রবৃদ্ধি সুদ 41 ভাগ।
তাহলে আমি বার করলাম চক্রবৃদ্ধি সুদ 41 ভাগ, 41-এর ভ্যালু প্রশ্নে কত আছে 123। ক্লিয়ার? চক্রবৃদ্ধি সুদ 41 ভাগ, 41-এর ভ্যালু প্রশ্নে বলছে 123, কত গুণ তোমরা বলবে স্যার 3 গুণ, 3 41-এ কত হয় 123। তাহলে আসল কত? আসল হচ্ছে ফ্রেন্ডস 400 ভাগ, তাহলে 400-র ভ্যালু কত হবে তোমরা বলবে স্যার এটাও 3 গুণ, 3 দিয়ে 400 কে গুণ করো ফ্রেন্ডস 1200, বুঝছো না? চক্রবৃদ্ধি সুদ 41 ভাগ, 41-এর ভ্যালু 123, 3 গুণ, তাহলে আসল 400 ভাগ, 400-র ভ্যালু এটাও 3 গুণ, তার মানে 1200। তার মানে মূলধন কত টাকা ফ্রেন্ডস? অপশনে 1200। সেম টাইপের আরেকটা করি ফ্রেন্ডস, 15% হারে কিছু টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 258 টাকা, মূলধন কত? 15% মানে ভাঙাও ফ্রেন্ডস, 15/100, কাটাকাটি করো, 3 5 15, 5 20 100, তার মানে ফ্রেন্ডস 3/20। তার মানে আসল যদি 20 ভাগ হয় না, তাই তো, তার উপর 3 ভাগ হচ্ছে সুদ, তাই তো, তার উপর 3 ভাগ সুদ, তার মানে সুদ আসল কত ফ্রেন্ডস 23। ক্লিয়ার? আসল 20 ভাগ, 3 ভাগ সুদ, তারপর সুদ আসল 23, 2 বছর বলছে স্কোয়ার করে দেবো, এদিকে স্কোয়ার এদিকে স্কোয়ার, 20 স্কোয়ার 20 20 গুণ করো 400, 23 স্কোয়ার 529। তাহলে কত ভাগ বাড়লো ফ্রেন্ডস? এটা থেকে এটা মাইনাস করো, 129 ভাগ, এটা হচ্ছে চক্রবৃদ্ধির সুদ, রাইট? আসল 400, চক্রবৃদ্ধির সুদ 129। আমরা বার করলাম চক্রবৃদ্ধির সুদ 129 ইউনিট, আর প্রশ্নে দেখো চক্রবৃদ্ধির সুদ কত দেওয়া আছে 258 টাকা। চক্রবৃদ্ধির সুদ 129 ইউনিট, 129-এর ভ্যালু প্রশ্নে কত বলছে 258, কত গুণ ফ্রেন্ডস? 2 গুণ। 2 দিয়ে 129 কে গুণ করো, 129 দুগুণে 258। তাহলে মূলধন কত? মূলধন হচ্ছে ফ্রেন্ডস 400 ভাগ, 400-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 2 গুণ। তাহলে 400-র সঙ্গে 2 যদি গুণ করো তার মানে ফ্রেন্ডস কত টাকা? 800 টাকা, রাইট? চক্রবৃদ্ধির সুদ 129 ইউনিট, 129-এর ভ্যালু যদি 258 হয় ডাবল, তাহলে মূলধন হচ্ছে 400 ভাগ, 400-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 2 গুণ, তাহলে 2 দিয়ে গুণ করো ফ্রেন্ডস 800 টাকা। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে এই ছিল 6টি প্রবলেম, 3টি টাইপ। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু ফ্রেন্ডস লাইক করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফ্রেন্ডস অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়মিত এই চ্যানেলে প্রোভাইড করতে থাকি। Okay, bye.